হাই, আসসালামু আলাইকুম। আমি রামিজ মণ্ডল। আজকে আমি এসেছি তোমাদের সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর তার ইসলাম গ্রহণের নির্যাতন ঘটনা এবং কাহিনী। আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী ছিল এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, যদি আমার কোনো আদনা থেকে আদনা সাহাবীকে অনুসরণ করে তো সে তার মঞ্জিলে পৌঁছে যাবে। সেই জন্য আমি আজকে থেকে প্রত্যেক সাহাবার ঘটনা ইনশাল্লাহ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং আমি নিজে পড়ব এবং তোমাদেরকেও শোনাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। এবং কি এই যে সাহাবাদের ঘটনা শোনার পরে প্রেরিত হয়ে যারা আমরা দিনী ভাই আছি, যারা ইসলামী মুসলমান ভাই আছি, যারা এখনও আল্লাহর দিকে আসতে পারেনি, তারা যাতে আল্লাহর দিকে একটু আসতে পারে, তো সেই জন্য সবাই একটু মনোযোগ সহকারে শুনবো লাস্ট পর্যন্ত, ঠিক আছে? অনেক ভিডিও যারা দেখেছেন যে 10 মিনিট 15 মিনিট 15 মিনিট ধরে তারা দেখছেন, কিন্তু এই ভিডিও কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের ভিডিও, তো আশা করি সবাই শুনবেন এবং দেখবেন। তো চলো একটু পড়া যাক এবং তার সঙ্গে সঙ্গে হালকা একটু এক্সপ্লেন হবে, ঠিক আছে? তো এখানে কি বলছে, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণ এবং নির্যাতন ভোগের কাহিনী। দেখো, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু একজন বিখ্যাত সাহাবী ছিলেন, ঠিক আছে? তিনি মসজিদে নববীর স্থায়ী মুয়াজ্জিন ছিলেন। তিনি মসজিদে নববীর স্থায়ী মুয়াজ্জিন ছিলেন। প্রথমে তিনি একজন কাফিরের গোলাম ছিলেন। ইসলাম গ্রহণ করার কারণে তাহার উপর বিভিন্নভাবে নির্যাতন করা হইত। ইসলাম গ্রহণের পরে তার উপর বিভিন্নভাবে নির্যাতন করা হইত। মুসলমানদের ঘোরতর দুশমন উমাইয়া বিন খলফ তাহাকে দ্বিপ্রহরের প্রখর রৌদ্রে ভয়ানক উত্তাপের মধ্যে উত্তপ্ত বালুর উপর চিৎ করিয়া শুইয়া বুকের উপর প্রকাণ্ড এক প্রশস্ত খণ্ড চাপা দিয়া রাখাইত, যেন তিনি কোনরূপ নড়াচড়া করিতে না পারেন, এবং বলিত, হয় এইভাবে মরো অথবা বাঁচিবার আশা থাকিলে ইসলাম পরিত্যাগ করো। ভাবি, যখন সাহাবারা ইসলাম গ্রহণ করেছিল না, তারা এমনি এমনি ইসলাম পায়নি, তাদের বিভিন্ন কষ্ট করতে হয়েছিল। এই কষ্ট সামান্য এই কষ্ট কথা ভাবি, যদি আজকে আমাদের কোনো মুসলমানকে যদি এইভাবে করা হয়, উত্তপ্ত বালির উপরে শুইয়ে দেওয়া হয়, আর সেখানে কি মরুভূমি, পুরো টানা রোদ পড়ে, ভাবি একটু, আর আমাদেরকে বুকের উপর যদি পাথর চাপিয়ে বলা হয়, হয় তুমি ইসলাম ছাড়ো আর নয় এইভাবে মারা যাও, তো আমরা কি করতাম যে ভাই আমরা আজকে থেকে ইসলাম ছেড়ে দিলাম, আমাদের রেহাই দাও এর থেকে। কিন্তু হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু কেন তিনি এই কষ্ট ভোগ করেছিলেন এবং কেন ইসলামের উপর খাড়া হয়েছিলেন, পরে আসবে শুনে।
তারপর কি বলছে, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থায়ও বলিত আহাদ আহাদ আহাদ, অর্থাৎ মাবুদ এক এবং একই। আহাদ মানে কি, আমি আল্লাহকে ছাড়া কাউকে চাই না এবং আল্লাহ একই। রাত্রিবেলায় শিকল দিয়া বাঁধিয়া বেত্রাঘাত করিত এবং পরের দিন সেই ক্ষত শরীরকে উত্তপ্ত জমিনের উপর আবার শুইয়া দেয়া হতো। বোঝা গেল? আবার শুইয়ে দেওয়া হতো এবং শুয়ার পর অধিক কষ্ট দিত, যেন অসহ্য যন্ত্রণায় অস্থির হইয়া ইসলাম ছাড়িয়ে দেয় অথবা ছটফট করিয়া মারা যায়। এমনকি নির্যাতনকারীরাও ক্লান্ত হইয়া পড়িত। অন্য হাদিস অন্য জায়গায় এসছে, এর আরো বড় কাহিনী আছে যে রাত্রিবেলা কি করতো, বড় বড় শক্তিশালী মানুষদেরকে দিয়ে তাকে প্রহার করা হতো। একজন হাঁপিয়ে যেত তো আরেকজন দিয়ে মারা হতো, আরেকজন হাঁপিয়ে যেত তো আর একজন দিয়ে মারা হতো ভাবে, এবং একই কথা বলতো যে হয় তুমি ইসলাম ছাড়ো আর না হয় তুমি এভাবে মারা যাও। কখনো আবু জেহেলের পালা, আবার কখনো উমাইয়া বিন খলফের, আবার কখনো বা অন্য কাহারোর পালা আসিত এবং প্রত্যেককে নিজের সর্বশক্তি প্রয়োগ করিয়া শাস্তি দিত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই অবস্থা দেখিয়া তাহাকে খরিদ করিয়া আজাদ করিয়া দিলেন। ভাবে। আচ্ছা, এর ফায়দাটা যদি আমরা শুনি আর একটু কষ্ট করে, আর 2 থেকে 3 মিনিট লাগবে সত্যি। মানে কি বলবো, এই যে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু যে ঘটনা, এরকম ঘটনা কি, এই যে তাদের কি নির্যাতনের কাহিনী, এগুলো আমাদের সঙ্গে রিলেট করতে হবে যে আজকে আমরা সহুলতে দিন পেয়ে গেছি, আমি আমার বাপ দাদা থেকে দিন পেয়েছি, ঠিক আছে, তার ফলে কি আমরা ইসলাম ধর্মটা আমাদের মধ্যে চলে এসেছে, না কষ্ট করতে হয়েছে, না কোনো দিনে মেহনত করতে হয়েছে। কিন্তু এই যে সাহাবাদের কথা ভাবি যে তারা কত কষ্ট মোজাহাদের কারণে আজকে আমাদের কাছে দিন পৌঁছেছে। 10 থেকে 12 হাজার সাহাবীর জান্নাতুল বাকিতে, আর বাকি সাহাবারা কোথায় গিয়েছিল? এই দিনের দাওয়াত নিয়ে সারা অল ওয়ার্ল্ডে পৌঁছে গেছিল, ঠিক আছে। এর ফায়দাটা কি বলছে একটু শুনি। যেহেতু আরবের মূর্তি পূজকেরা নিজেদের মূর্তিগুলোকেও মাবুদ বলিত, সেহেতু উহার মোকাবেলায় ইসলামের শিক্ষা ছিল তৌহিদ বা একাত্মবাদের। এই কারণে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর মুখে শুধু আহাদ আহাদ উচ্চারিত হইতেছিল। ইহা ঘনিষ্ঠ সম্পর্ক এবং অগাধ ভালোবাসারই নিদর্শন। কেন অগাধ ভালোবাসার নিদর্শন? আসি শুনি। বলছে মিথ্যা মহব্বতের ক্ষেত্রেও আমরা দেখি যে, অর্থাৎ ভালোবাসা, দুনিয়াতে যে একটা ছেলে একটা মেয়ে মহব্বত করে ভালোবাসে, তার জন্য কি করে বলছে, মিথ্যা মহব্বতের ক্ষেত্রেও আমরা দেখি যে যাহার সঙ্গে মহব্বত হয়ে যায় তাহার নাম উচ্চারণ করিতেও তৃপ্তি লাভ হয়, যে আমি অমুক একজন মেয়েকে ভালোবাসি, তার নাম সারাদিন নেই, ঠিক আছে।
অথবা তার নাম জপিতে থাকে, সেখানে আল্লাহ পাকের মহব্বতের কথা আর কি বলিব, যাহা দুনিয়া ও আখিরাত উভয় জাহানেরই কাজে আসিবে। এই কারণে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বত্রভাবে কষ্ট দেওয়া হইতেছিল, কঠিন হইতে কঠিন যন্ত্রণায় ফেলা হইয়াছিল। তদুপরি Makkah র বালকদের হাতে সোপর্দ করা হইত, আর তাহারা তাহাকে লইয়া Makkah র অলিতে গলিতে টানা হেঁচড়া করিয়া ফিরিত। তবুও তিনি একই বলি উচ্চারণ করিতে থাকিতেন, আহাদুন আহাদ আহাদ। ইহারই ফলশ্রুতিতে একদিন তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মুয়াজ্জিন নিযুক্ত হইয়াছিলেন এবং সফর সঙ্গী হিসেবে সব সময় আজান দেওয়ার দায়িত্ব তাহারই উপর ন্যস্ত ছিল। এই যে এত কষ্ট মুজাহাদার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি করেছিলেন, তাকে মানে কি মসজিদে নববীতে তাকে নির্দিষ্ট মুয়াজ্জিন করেছিলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই যেতেন তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে যেতেন, তাকে এই মর্যাদা দিয়েছিলেন। আরও বেলাল রাদিয়াল্লাহু তাআলার আরও অনেক হাদিস আছে, ঠিক আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর মদিনা তাইয়্যিবায় অবস্থান করা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর জায়গা খালি দেখা তাহার পক্ষে অসহ্য হয়ে উঠেছিল। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছিলেন তখন তিনি আর মানে কি বলবো নিজেকে কন্ট্রোল করতে পারেননি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নেই, জায়গাটা খালি। তো তিনি তখন কি করেছে, কাজেই তিনি জীবনের অবশিষ্ট দিনগুলি জিহাদে কাটাইবার জন্য মনস্থ করিলেন এবং জিহাদে অংশগ্রহণ করার জন্য ঘর হইতে বাইর করেছিলেন। বুঝা গেল, ঘর হইতে বাইর হয়েছিলেন। তিনি আল্লাহর রাস্তায় বার হওয়া বহুত জরুরি। আল্লাহর রাস্তায় না বার হলে দিন কি যেন বোঝা যায় না। আর এই আল্লাহর রাস্তায় বার হওয়া এ শুধু মানে বর্তমান যুগের তবলিগওয়ালাদের আমল না, এই আল্লাহর রাস্তায় বার হওয়া সাহাবাদের আমল ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন। দীর্ঘদিন আর মদিনা মনোয়ারায় ফিরে আসিলেন না। একবার স্বপ্নে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করিলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, বিলাল, ইহা কেমন জুলুমের কথা যে তুমি একবারও আমার কাছে আসিতেছ না। নিদ্রা হইতে জাগ্রত হইয়া তিনি মদিনা তাইবায় চলিয়া গেলেন। হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাহাকে আজান দিতে অনুরোধ করিলেন। দুইজন মাহবুবের ফরমায়ে প্রত্যাখ্যান করার কোনো উপায় ছিল না। তিনি আজান দিতে শুরু করিলেন আর সারা মদিনা তাইবাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার আজান শুনিয়া এক অপ্রত্যাশিত কান্নার রোল পড়িয়া গেল। এমনকি স্ত্রীলোকগণ পর্যন্ত ক্রন্দন করিতে করিতে ঘর হইতে বাহির হইয়া পড়িলেন। মদিনা শরীফের কয়েকদিন অবস্থান করার পর আবার তিনি চলিয়া গেলেন এবং প্রায় 20 হিজরির কাছাকাছি দামেস্কের ইন্তেকাল করেন।
এই ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নির্যাতন করার কাহিনী। আসলে ভাবি তারা কত কষ্ট করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আর আজকে না আমাদের কোনো কষ্ট করতে হচ্ছে। তা সত্ত্বেও আমরা মুসলমান মসজিদ থেকে খালি, মুসলমান দিন থেকে খালি, মুসলমান নামাজ থেকে খালি, মুসলমান আখলাক থেকে খালি। যখন সাহাবারা হাঁটতো না তো গায়ের কম তাদের মানে কি বলবো আখলাক দেখে ইসলাম ধর্ম গ্রহণ করতেন। আর আজকে আমাদের মুসলমান আখলাক দেখি, আজকে মুসলমান সব দিক থেকে তারাক্কি করছেন, কিন্তু দিনের ক্ষেত্রে কোনো তারাক্কি করছে না। তো ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করব, ঠিক আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকাকে মানার এবং আল্লাহর হুকুমকে মেনে চলা। যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই লাইক, সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দিও।